হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন, এখানে আসলে আমরা ছাদের সেন্টারিং কিন্তু প্রায় শেষ, সিট ফালানো হয়ে গেছে। তো এখন আমরা যেটা করতেছি, এখানে কিন্তু আমরা সিঁড়ির জন্য যে সেন্টারিংটা করতে হয়, এই সেন্টারিংটা আমরা করতেছি। তো এই সিঁড়ির সেন্টারিং করার মতো কিন্তু একটা জিনিস প্র্যাকটিক্যালি বোঝার মতো আছে, যে যেটা যদি আপনারা না বুঝেন তাহলে কিন্তু সমস্যা হবে। তো আমি আসলে কাছে থেকে আপনাদেরকে দেখাইতে পারতেছি না, শুধু আমি একটু অনুমান করে আপনাদেরকে বলতেছি যে বিষয়গুলো হচ্ছে, আপনারা যে জায়গাটা যখন সেন্টারিং করবেন তখন করণীয় বিষয়গুলো কি। এই যে দেখেন, যেমনটা আপনার নিচে যে সিঁড়িটা দেখতেছেন, এই যে নিচের যে একদম নিচের যে সিঁড়িটা আছে, আপনারা যদি ওই নিচের বিম যেটা আছে সিঁড়ির ধাপের বাহির সাইডে আপনারা সেন্টারিং করেন, তাহলে কিন্তু আপনাদের সিঁড়ির সেন্টারিংটা হবে না। আপনার ওই সেন্টারিংটা করতে হবে আপনার নিচের সিঁড়ির ধাপের একবারে আউটসাইড যে বিমটা আছে, বিমের আউটসাইড যেটা ধাপ, ওই ধাপ পর্যন্ত আপনার এখানে সেন্টারিং করতে হবে। এখানে সেন্টারিং করার পর আপনার যখন সিঁড়ির ধাপগুলা মারবেন, তখন কিন্তু এই আরো 10 ইঞ্চি জায়গা সামন থেকে এগিয়ে আসবে। যখন সামনে 10 ইঞ্চি জায়গা এগিয়ে আসবে, তখন কিন্তু ওই নিচের ধাপটা আর উপরের ধাপটা সমান সমান হবে। বা এখানে দেখেন আপনারা এই সিঁড়ির মধ্যে যেটা ধাপ আছে বা যতটুকু হাইট আছে, এই অনুযায়ী এতগুলা ধাপ হবে। কিন্তু এখানে দেখেন আপনার ধাপের হাইটগুলা কিন্তু 6 ইঞ্চি আছে। তো উপরে যে সিঁড়িটা হবে, এটা কিন্তু আসলে 10 ইঞ্চি হবে না, এই সিঁড়ির হাইট হবে আপনার 4.5 ইঞ্চি, ঠিক আছে? তো আসলে এখানে 4.5 ইঞ্চি হওয়ার কারণ হচ্ছে নিচে যেহেতু আমাদের সামনে মেইন গেট ছিল, এখানে সিঁড়ির চোখের কারণে আমরা এই চোখের হাইটটা একটু বেশি করে দিতে হয়েছে, এই কারণে উপরের হাইটটা একটু কমবে। তো আমি যদি আপনাদেরকে বলি, যদি আপনাদের এখানে সিঁড়ির গেট না হয়, মেইন গেট না থাকে সিঁড়ির নিচে, তাহলে কিন্তু আপনারা ওটাকে সমান বাটেও করতে পারেন, তাহলে আপনাদের সিঁড়ির হাইটগুলো 5 ইঞ্চি হবে। আর যদি চোখের নিচে মেইন গেট হয়, তাহলে কিন্তু নিচেরটা 6 ইঞ্চি হয়েছে আর উপরেরটা 4.5 ইঞ্চি করে সিঁড়ির ধাপগুলা হবে। এই বিষয়গুলো আপনারা অনেকে মাথায় রাখতে হবে, কারণ অনেক মহাজন আছে আপনারা দেখবেন যারা নিচের সিঁড়ির হাইট বেশি বা উপরের সিঁড়ির হাইট কম হওয়ার কারণে কিন্তু মিস্ত্রিদেরকে দোষারোপ করে। তো আসলে এটা করা যাবে না, কারণ কোনো মিস্ত্রি নিজে নিজের কাজটাকে বেশ সুন্দর করতে চায় না, সবাই চায় কাজটা সুন্দর হোক। তো আমি সিঁড়ি নিয়ে আপনাদের কাছে যে কথাটুকু বলছিলাম, এটা হচ্ছে যে সিঁড়ির সেন্টারিং। দেখেন, এই মিস্ত্রি ভাইরা যেখানে সেন্টারিংটা করতেছে, এখানে এই যেখানে একটা প্যারাক মারা আপনারা দেখতে পাচ্ছেন, এই প্যারাক পর্যন্ত কিন্তু 10 ইঞ্চি ভিতরে সেন্টারিংটা হবে। আর এই পাশে দেখেন, এখানে অর্ধেক পাশটা যেটা আছে, এটা কিন্তু সামন দিকে 12 ইঞ্চি কাঠটা বাড়বে। 12 ইঞ্চি বাড়লে এখানে 10 ইঞ্চি জায়গার মধ্যে ব্লক করে দেওয়া হবে, যেন বালুটা অন্যদিকে মশলাটা বেরিয়ে যেতে না পারে। আর এদিক থেকে সিঁড়ির দ্বিতীয় টানের জন্য রডগুলা রাখা হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা যদি ভালো লাগে থাকে, তাহলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে আমাদের পাশে থাকবেন। আর সব সময় এমন নতুন নতুন ফুল ভিডিওগুলো আমাদের পেজে আপলোড করা হয়। আপনারা আশা করি আমাদের পেজটা ফলো করে আর আমাদের চ্যানেলটা যদি আপনাদের সামনে পড়ে, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।